এই Shovon ভাই, ছবি ধরেন, ছবি ধরেন, একটা ছবি ধরেন রে। এই
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম
এক হও।
হে আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন। হে আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি না, আমরা লজ্জিত, আমরা অপরাধী। আল্লাহ, আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন, উপকারী বানিয়ে দেন। হে আল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে মার্চ ফর গাজার আজকে হচ্ছে শনিবার 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের উদ্যোগে একটা সমাবেশের আয়োজন করা হয়েছে। তো আমরা সেখানে যাচ্ছি। তো চলুন, এখন আছি হচ্ছে ধানমন্ডি 2-এ। তো এখান থেকে প্রচুর পরিমাণে জ্যাম আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, সামনেও একই অবস্থা। তো দেখি আমরা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কানেক্ট হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন সবাই দলে দলে হচ্ছে যোগদান করছে মার্চ ফর গাজার উদ্দেশ্যে। যে যেভাবে পারছে হচ্ছে যাচ্ছে, একা পারলে একা, দল বেঁধে পারলে দল বেঁধে যাচ্ছে আর কি। তো আমি এখন আছি হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ে। তো দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ হচ্ছে যাচ্ছে মার্চ ফর গাজার উদ্দেশ্যে। তো আমি সেখানেই আছি আর কি। এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
রক্তের দুই গালে, রক্তের দুই গালে
মারো তালে তালে।
আমার ভাই শহীদ।
আমি এই মুহূর্তে হচ্ছে শাহবাগে আছি, তো শাহবাগে চলে আসছি আর কি। তো দেখেন, দেখেন কত লোক।
Shovon ভাই, ছবি ধরেন, ছবি ধরেন, একটা ছবি ধরেন রে।
এই ক্ষণিকের ছেলে, ক্ষণিকের ছেলে।
বেশি শয়তান এইটা।
এই যে খানকির একটা বাদ গেছে তো। এখন আছি হচ্ছে আমরা রমনার পাশে। এটা হচ্ছে রমনা, এই রমনার পাশে দিয়ে হচ্ছে এই যে সোহরাওয়ার্দী উদ্যান, তো এদিক দিয়ে হচ্ছে যাচ্ছি।
আমরা ইংলিশে কয়েকটা স্লোগান রেখেছি। 1, 2, 3.
লাইভ করবো, নেটওয়ার্ক একদমই খারাপ, যার কারণে লাইভ করতে পারতেছি না।
1, 2, 3, Palestine will be free. 1, 2, 3, 4, occupation no more.
1, 2, 3.
1, 2, 3. 1, 2, 3. Palestine will be free.
1, 2, 3.
1, 2, 3, 4. Occupation no more. Occupation no more.
1, 2, 3, 4.
1, 2, 3, 4.
Occupation no more.
Occupation no more. Gaza, Gaza, don't cry. Palestine will never die. Gaza, Gaza, don't cry. Palestine will never die. Palestine will never die. Gaza, Gaza, don't cry. একবার বলেন সবাই, Gaza, Gaza, don't cry. Palestine will never die. Free, free Palestine, free, free. Free, free. Free, free.
Palestine.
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 একসাথে সবাই বলো, সবাই বলো, free, free.
Palestine.
Free, free.
Palestine.
Free, free.
Palestine.
1, 2, 3. 1, 2, 3. 1, 2, 3. Free, free. Free, free. Free, free. পুরা বাংলাদেশ থেকে আজকে মার্চ ফর গাজায় আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
সামনে তার জায়গা নাই।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমরা কিচ্ছুই করতে পারি না, আমরা লজ্জিত, আমরা অপরাধী। আল্লাহ, আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন, উপকারী বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী আমার নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে। সেজন্য আমরা সবাই
সমাবেশ শেষ, গণমিছিল শেষ, এখন হচ্ছে বাসায় যাচ্ছি আমরা সবাই। এদিকে ফাঁকা ছিল। এইদিকে না? চলেন। সব উপর দিয়ে যাচ্ছে।